রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো এদিকে আমার গোপাল সোনা বসে আছে। দেখো, হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। তো এদিকে দেখো আমি গোপাল সোনার জন্য একটু পুলি পিঠা বানাবো, সেই জন্য দেখো এখানে চালের আটাটা মেখে নিয়েছি, আর এখানে একটু খোয়া চিনি দিয়ে নেড়ে নিয়েছি, এটাই পুর বানাবো। তোমরা দেখতে থাকো পিঠা বানানো। এদিকে পুলি পিঠার জন্য আমি দুধ বসিয়ে দিয়েছি। দেখো ছোট্ট পাড়া হাঁড়ি আমি গোপাল সোনার জন্য কিনেছি। দেখো এখানে দুধ গরম হচ্ছে। দেখো দুধটা গরম বসিয়ে দেখো আমি এখানে পিঠেগুলো বানিয়ে নেব। দেখো পিঠেগুলো এভাবে আমি পাকিয়ে নিচ্ছি, অনেকটাই দেখে। তার জন্য দেখো গোপুসোনাকে দুটো বিস্কুট আর জল খেতে দিয়েছি। তারপরে পিঠে হয়ে গেলে গোপাল সোনা আমার পুলি পিঠে খাবে, দুধ পুলি। আমার দুধ ফুটে গিয়েছিল, আমি বন্ধ করে দিয়েছিলাম। দিয়ে দেখো এরপর দিয়ে দেবো চিনি, দিয়ে দিচ্ছি চিনি আর এই দুটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে দেব। দিয়ে দেখো এর মধ্যে একটা একটা করে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। পিঠেগুলো দিয়ে দেখো হালকাভাবে নেড়ে দেব। দিয়ে এটা 10-15 মিনিট ফুললেই আমার পুলি পিঠে তৈরি হয়ে যাবে। হয়ে গেলে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। পুলি পিঠে হয়ে গিয়েছিল, নামানোর ভিডিওটা দেখানো হয়। গোপালের জন্য বাটিতে নিয়ে নিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি। দিয়ে ঠান্ডা হলে গোপাল সোনাকে আমি ভোগ লাগাবো। দেখো গোপাল সোনাকে আমি ভোগও লাগিয়ে দিয়েছিলাম। দেখো ভেঙে একটু গোপাল সোনাকে পিঠে খাইয়ে দিয়েছি। চলো আজকের ভিডিওটা এটুকুই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে, হরে কৃষ্ণ।